জমি জায়গা বেশি এই ডিরেক্টরের পাট নিলাম, এ হবে কেমন বলো? শুটিং নেওয়ার কথা ছিল দশটায়, এখন মারে দুইটো। ছেলে পেলে কি বুঝবো তাহলে হিসাব করো। দাঁড়া দাঁড়া, আগে ক্যামেরা নিয়ে আজকে ফোন। হ্যালো কানে রে? ও আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আরে ডিরেক্টর সাহেব ফোন দিলেন। হ্যালো, হ্যাঁ ডিরেক্টর সাহেব আসছে আসছে।
হ্যাঁ কামরুল কনে? ও তুই রানিং কাজ কর, আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
না বন্ধু তুই আমারে গুটা দাও দিয়ে কাইটা হলা পিরিতের খেপটা দিয়া যাইতা ধইরা মেরে।
খা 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 আমায় চুষে চুষে খা।
হ্যাঁ হ্যাঁ, এই তো ডিরেক্টর সাহেব ফোন দি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আসতেছি। আহ, প্রত্যেক দিন শাটারিং কাজ ফেলতে তো যাওয়া যায় না। হ্যাঁ আমি আসতেছি, আমার পাটটুক দিচ্ছে।
দাঁড়া, আবির কাছে ফোন। হ্যাঁ কনে? ও তুই পাট নিয়ে আসছিস? হ্যাঁ তুই বাপ কি বুঝি টুঝি বল, আসতে মাসি দেশে না ভালো বুঝি তুই বল, বল আমাকে শুটিং লাগে একটু করে আসি। আচ্ছা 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 তুই আয়।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে।
হ্যালো, ডিরেক্টর সাহেব ফোন দিয়ে মনে হচ্ছে। হ্যালো, হ্যাঁ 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 স্যার, আমি পাট নিয়ে আসছি। ও এখন তো আমি আসতে পারবো না নে, পাটটা নিয়ে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আব্বাক ফোনটা, আচ্ছা আমি আব্বাক বুঝে টুঝে দেখি, বুঝে টুঝে দিয়ে পাটটা দাও, পাটটা ফেলিতে আসি। আর একটা কন্টেন্ট আছে, কন্টেন্টটা বানিয়ে আসি। ও তাড়াতাড়ি আসতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি পাটটা ফেলতে আসছি। আচ্ছা লাগিয়ে দেন।
কি রে কনে? ও তুই স্কুলে? স্কুলে কি করছিস? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ও আয় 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 আয়। আচ্ছা।
আর স্কুল মিস্কুল চলছে না, এখানে বসে দিন গেল চলছে।
কেন বসে মাস বছর কাটাচ্ছে।
আবার কিটা ফোন দিল দাঁড়া। হ্যাঁ হ্যালো, হ্যাঁ ডিরেক্টর স্যার। ও আচ্ছা আমি আসছি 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 স্কুলে স্কুলে আমি আসছি আসছি আসছি। তো ডিরেক্টর সাহেব ফোন দিচ্ছ।
ও যাই।
এই ডিরেক্টর সাহেব আমি চলে আইছি।
কি রে এত আসতে দেরি হইলো কেন?
তোমার ডায়লগ তো একটাও লাইনে থাকে না, সব বে লাইনে চলে যায়। আমার এই ক্যামেরা ধরা ভালো বলি তোমার পাবলিক এসব খায়।
তুই ক্যামেরা দিতে স্টাইল ভালো।
ভিডিওর গোষ্ঠী মারে ভিডিও বানাতে যাই, আমার পাটের বই অর্ধেক নিরানো হয় না। ডিরেক্টর সাহেব আর আসছে, ক্যামেরা ম্যান সাথে সমস্যা নেই। এই সাহেব, এই তো ক্যামেরা ম্যান কেউই আসেনি, আমাকে এত তাড়াতাড়ি।
কি দরকার? আমার পাটের হয়ে কোনো অর্ধেক বাদ নেই, বাদ তো আমাকে আসতেই দেবে না।
আরে সবার কাছে ফোন দিতে চলে আসুন চলে আসুন, বয় বয় বয়
বসতে হবে। আমার পাটের হয়ে কোনো অর্ধেক নিয়ে বাদ নেই। সে সে তোমার সেই সে কই?
আরে চলে আসেন, বয় বয় বয়।
ডিরেক্টর সাহেব ফোন দিল, তাড়াতাড়ি শুটিং স্পটে যান। বন্ধু আমার দারুণ টিকটকার।
কিরে তোর আসতে তো দেরি হচ্ছে কেন?
হ্যাঁ? তোমার জন্য সেই শাটারিং কাজ ফেলতে চলে এলাম, মিস্ত্রি গেলে তোমার দাঁড়াবে না। আমার শুটিং নিয়ে তাড়াতাড়ি আমাকে ছেড়ে দাও, চলে যাবো।
চল ভাই, এই ওঠ তোরা ওঠ, সে ভিলেন তো আসলো না, ও আসুক তো ওইদিক যাই ফোন মন করে যাই না মন চল। রেডি স্টাডি গো।
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্য জনের প্রেমে আসক্ত সেটা তোমার ব্যবহারে বোঝা যায় প্রিয়।
উস্তাদ, এই চেহারা খারাপ না আমার ফোনে ক্যামেরা খারাপ, এ তো ফোনে আসছে না।
এই এখান কি এখান কি এখান কি?
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
ও ডিরেক্টর সাহেব, আমি কাম টাইম করতে পারবো না, আমি ক্যামেরাম্যান হতে পারবো না।
আরে দোষ তো তোরই, তোর পেছে ক্যামেরা পেছে টেক্কা কে রে, টেক্কা কে টেক্কা সরা।
আহা, ভুল তো আমারই। হুম, হয়েছে।
ডিরেক্টর সাহেব প্রত্যেকদিন নায়ক দিলে হবে না, আজ নায়ক আমাকে দিতে হবে।
আজ মনে করলাম খাওয়া বারটা তোকে দেবো, খাওয়া ছিল। আচ্ছা খাওয়া বারটা তোকে দেবো, তোকে দেবো। তোকে
আচ্ছা আচ্ছা ডিরেক্টর সাহেব, আমাকে দেওয়া নেই খাবারটা, আমি একটু ভালোই পারবো মেলা দিন ভিলেনের পার্টটা করে নে, যাই একটু করবো।
আচ্ছা তোকে দেবো।
হ্যাঁ, আমি প্রত্যেকদিন ভিলেনের বাট করি, আজ আমি নায়কের বাট করে দিচ্ছি, আমি নায়কের বাট নেবো না, আমার খাবার দিতে হবে। আমি নায়কের বাট নেবো না, আমার খাবার দিতে হবে।
আমি পারি না আর পারি না।
প্রত্যেকদিন যাই করো, আমার সেই শাটারিং এর কাজ ফেলতে চলে আইছি, মিস্ত্রি গেলি তো আমার বাগাবি। হ্যাঁ যাইনি করো, হ্যাঁ প্রত্যেকদিন যাইনি করো, চলে গেলাম কিন্তু। হ্যাঁ চলে গেলাম কিন্তু।
যা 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 যা।
ডিরেক্টর সাহেব সাহেব তুমি তো আমার সব বাল ভাঙাবো তো নাকি? হ্যাঁ, এই সেকন্ড আমার কোনো পার্টি দিচ্ছ না, আমি এসে পাঁচ পাঁচে দিয়ে আসতে মারতে মারতে ফেলতে আসতে আমার বাপ দিলাম আমাকে তুই দিয়ে থাকতে দেবেন। আমি চলে গেলাম তোমার ভিডিওর বুঝতে থাকা।
কোন ভিডিও করছিস সব তুই পেয়ে গেল।
ডিরেক্টর সাহেব ওরা তো সব পেরিয়ে গেল, তাহলে খাবারটা আমাকে দাও।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কথা বলে না, তুই আমার খাওয়া পাট নিবি? হ্যাঁ,
কি বললে কি বললে মুখ দিয়ে কথা বেড়ায় না? আরে আমি না তো ভিডিও চলে মুখ দিয়ে কথা বেড়ায় না মানে? হ্যাঁ
এই দূর হ, দূর হ, দূর হ। তোকে থামে দূর হ, দূর হ, দূর হ।
যাও যাও, তোমার ভিডিও না করলে আমার বাড়ি কেটে যাবে। যাও, যাও, করলাম না তোমার সাথে থাকবোই না, যাও। আমার স্কুলে বলা।
ওই মিস্ত্রি আমাকে শুটিং এর জন্য কাজের থেকে বের করে দিল। আজ ওই কোথায় আজ এই দেখছি
ওই শালা ডিরেক্টর, ওই শালা ভিডিও শুটিং যাই আর বাপ আমার ধরে মারলো। ওই শালা ডিরেক্টরকে ছুটি দেবো, শালা আমার কোনো ক্যারেক্টারও দিল না, আর আমার মনে হচ্ছে বাপের হাতে মার খেলাম। আমার পাশের হয়ে মধ্যে
সবাই তো চলেই গেল, জমি জায়গা বেশি এই ডিরেক্টরের কাজে আসলাম। কি ভাব হবে এই ভাব? বাড়ি যাও হে, বাড়ি যাওয়া জায়গাটাও নেই।
ওই যে শালা ডিরেক্টর, ওরে শালা ডিরেক্টর, তোদের না
ওরে শালা, ওরে শালা, কেন কি বড় শুটিং চলছে? আরে শালা, আরে শালা, ওরে শালা, ওরে শালা,
কি রে, আমার তো মাইরে ফেলো, ক্যামেরা করছিস
ডিরেক্টর সাহেব ভিডিও একেবারে এইচডি হচ্ছে।
ওরে
ওরে শালা তারু বালে ওটা কাহিনী ধরে কি করি রে? ওরে
পাঁচ।
মেরে দিলে কি ভাব হবে? কি রে, আমার সব তো মাইরে এসে গেল, তুমি কি করছ রে?
গুরু ভিডিও একেবারে এইচডি হই, ভিডিও ছাড়লে একেবারে ভাইরাল।
কি রে, আমার তো মাইরে দিয়ে গেল, তুই কি করলে?